আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের ঠিক সামনে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এয়ারপোর্টের আশেপাশের কিছু দৃশ্য ঘুরে দেখাবো। বিশেষ করে হচ্ছে এয়ারপোর্টের ঠিক রাস্তার অপর পাশের যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেমনটা বলছিলাম, আমি এখন দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের ঠিক অপর পাশে, রাস্তার ঠিক অপোজিটে, রেল লাইনের ঠিক পাশেই। আর আমার পিছনে এখানে হচ্ছে কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশন। একটু আগেই একটা ট্রেন গেল। তো আমরা এখন সামনের দিকে যাব, আর সামনের দিকে গিয়ে সামনের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা মসজিদ রয়েছে। একই সাথে হচ্ছে এখানে কিন্তু আপনাদের ঠিক নিচেই কিন্তু বেশ কয়েকটা হোটেল রয়েছে খাবারের জন্য, আবার এখানে থাকার জন্য হোটেল রয়েছে। তো প্রথমবারের মতো যারা আপনারা বিমানবন্দরে আসবেন বা এয়ারপোর্টে আসবেন, আপনারা কিন্তু রাস্তার অপর পাশে চলে আসলেই কিন্তু এখানে আপনারা খাবারের জন্য হোটেল পাবেন, মসজিদ পাবেন নামাজ পড়ার জন্য। আর এছাড়াও এয়ারপোর্টের ভিতরেও কিন্তু মসজিদ রয়েছে নামাজ পড়ার জন্য। তো চলুন আমরা সামনের দিকে যাই। এই মুহূর্তে অল্প কিছু ফল এখানে বিক্রি করা হচ্ছে, ওটা দেখতে পাচ্ছেন। বাট বিকেলবেলা কিন্তু এখানে রাস্তার দুপাশেই কিন্তু অনেক ফলের দোকান বসবে। একেবারে এই পুরাটা নিয়ে পুরো জায়গাটা জুড়েই কিন্তু ফলের দোকান বসবে। ওই পাশেও এখন কিছু ফলের দোকান আছে, কিন্তু বিকেলে এই পুরো এরিয়াটা নিয়েই কিন্তু ফলের দোকান বসে। তো কাঁঠাল দেখতে পাচ্ছি, যদিও এখন কাঁঠালের সিজন না। ভাই, কাঁঠাল কত করে রাখেন?
1000 টাকা।
একটা 1000 টাকা। দামও অনেক বেশি, কারণ এখন তো কাঁঠালের সিজন না। দুইটা কাঁঠাল আছে 1000 টাকা করে বলতেছে। তো যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে ঠিক এয়ারপোর্টের সামনে। আর এই মার্কেটটার কথাই বলছিলাম, এখানে একটা মসজিদও রয়েছে, একই সাথে হচ্ছে পাশে মার্কেট রয়েছে, এখানে খাবারের জন্য বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। তো আমি এখন সামনের দিকে যাব বাসে ওঠার জন্য। ঠিক এই জায়গাটা পার হলেই হচ্ছে গিয়ে রেলগেটের এই জায়গাটা পার হয়ে এইটুকু জায়গা হেঁটে যেতে হবে। তো যেমনটা বললাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে রেলগেট, আর রেলগেট থেকে এই সামান্য একটু জায়গা হেঁটে বিকেলবেলা এখানে অনেক ফলের দোকান বসে।
এই জায়গাগুলোতে কিন্তু অনেক ফল বিক্রি করা হয় বিকেলে। আর আমি এখন এই যে দেখতেই পাচ্ছেন বাসের লাইন, এখানে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে কারণ রাস্তার কাজ চলতেছে, তার জন্য এই পাশটা বন্ধ করে রাখা হয়েছে। রেল লাইন থেকে কিন্তু বাস কাউন্টার কিন্তু খুব বেশি দূরত্ব না, জাস্ট হাঁটা পথ দূরত্ব। ঠিক আমার সামনেই হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর এখানেই হচ্ছে বাস কাউন্টার। তো আমি এখন বাস কাউন্টারের দিকে যাব, আর বাসে উঠে কিন্তু আমি যাব হচ্ছে প্রথমে লিঙ্ক রোড অথবা আফতাবনগর। যদি রাস্তায় বেশি জ্যাম থাকে তাহলে রিং রোডেই নেমে যাব, লিঙ্ক রোড নেমে আবার বাসে করে যাব হচ্ছে গুলশান একে। আর জ্যাম কম থাকলে আফতাবনগর গিয়ে নৌকাতে করে যাব হচ্ছে গুলশান একে। তো যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আমি এয়ারপোর্টের সামনে দাঁড়ানো, আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা মার্কেট রয়েছে বিমানবন্দরের এখানে। আর এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, খাবারের হোটেল রয়েছে, একই সাথে হচ্ছে উপরে একটা মসজিদ রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু প্রথমবার যারা আসবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। আপনারা যারা প্রথমবার এয়ারপোর্টে আসবেন, রাস্তার অপর পাশে চলে আসলে কিন্তু আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আর ঠিক যদি একটু দেখাই আপনাদেরকে ঘুরে, এই রাস্তাটাই চলে গেছে কিন্তু আশকোনার দিকে, একেবারে সোজা চলে গেছে আশকোনা। তো আপনারা যদি আশকোনা যেতে চান এখান থেকে খুব সহজে আশকোনাও চলে যেতে পারেন। তো আমি এখন বাসে ওঠার জন্য জাস্ট এখানে একটু দাঁড়াবো, দাঁড়ানোর পরে বাস আসলে বাসে উঠে চলে যাব। এটা হচ্ছে পরিস্থান পরিবহন, এটা যাবে হচ্ছে মিরপুর 1, 2, 10, 11। তারপর হচ্ছে একটা রায়দা দেখতে পাচ্ছি, ওটা বাড্ডার দিকে যাবে, বাড্ডা রামপুরা। আর এই বাসটা হচ্ছে কিন্তু বিকাশ, এটা যাবে হচ্ছে নিউ মার্কেটের দিকে। আর এরপরে আবার আমরা আকাশ এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছি, আকাশও যায় কিন্তু হচ্ছে বাড্ডার দিকে, বাড্ডা রামপুরার দিকে, নতুন বাজার বাড্ডা রামপুরা। তো এটাই হচ্ছে এয়ারপোর্টের সামনের দৃশ্য। আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে কিন্তু এয়ারপোর্ট বা বিমানবন্দর। এটা হচ্ছে VIP 27, এটাও এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। আর এটা চলে যাবে হচ্ছে new market, Azimpur new market ওই পাশটাতে। আবার পিছনেই দেখতে পাচ্ছি তুরাগ, তুরাগও যাবে হচ্ছে বাড্ডা রামপুরের ওই পাশটাতে। তুরাগ একেবারে যাত্রাবাড়ি পর্যন্ত যায়। আবার এর পিছনে দেখতে পাচ্ছি হচ্ছে আসমানি। তো এটা হচ্ছে গিয়ে তুরাগ বাস। এই বাসটা যেমনটা বলছিলাম একেবারে যাত্রাবাড়ি পর্যন্ত যাবে, যে যাত্রাবাড়ি, সায়দাবাদ, মালিবাগ, রামপুরা, বাড্ডা, নতুন বাজার, বিশ্ব রোড, এয়ারপোর্ট, টঙ্গী। আর এটা হচ্ছে কিন্তু আসমানি। আর এটা হচ্ছে ভিক্টর ক্লাসিক। এখন দেখি ভিক্টর ক্লাসিক উঠা যায় কিনা। আমি একটু আগেই বাসে উঠতে চেয়েছিলাম কিন্তু উঠতে পারিনি। আর এটা হচ্ছে গুলিস্তান পরিবহন, এটা এলিভেটেডের উপর দিয়ে যাবে। আর পিছনে আবার দেখতে পাচ্ছি ভিক্টর ক্লাসিক। এই মুহূর্তে এখানে অনেক নয়েজ, because গাড়ি আসা যাওয়া করছে, বুঝতেই পারছেন। সো আমি এখন যে কোনো একটা বাসে উঠে চলে যাব হচ্ছে আফতাবনগর। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেষ করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।